নমস্কার বন্ধুরা, bong classic চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে তৈরি করব এই দেখো মিষ্টি কুমড়োর luchi. এই যে কুমড়ো নিয়ে নিয়েছি, এবার কুমড়োটা আমি কেটে নেব। কিভাবে আমি luchi টা করব এই মিষ্টি কুমড়ো দিয়ে তোমরা দেখতে থাকো। আমি কুমড়োটা আগে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট পিস করে নিচ্ছি আমি, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, আমি এইটুকু কেটে নিয়েছি, পুরোটা দেব না, তাহলে অনেক বেশি হয়ে যাবে। এবার আমি সিদ্ধ করে এনে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নেব। এই প্লেটটায় আমি তুলে নেব। দেখো ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই হাতাটা দিয়ে একটু ভেঙে নেব। এই দেখো, এই বাটিতে আমি তুলে নেব। এবার আমি এই হাতটা দিয়ে ভালো করে একটু মেখে নেব, একটুও যাতে দানা দানা না থাকে। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, গুঁড়ো চিনি। আর দেখো তিন চামচ সাদা তেল, এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি মেখে নেব, অল্প অল্প করে দিয়েই মাখবো। জল আমি দেব না, এই কুমড়োটা দিয়েই মেখে নেব।
দেখো বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে, একটা ডো করে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব, তারপরে ফিরে আসব। বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে চলে এসেছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব। অনেকটাই নরম হয়ে গেছে, এবার একটু মেখে নেব আমি আবার। আর বন্ধুরা, আমি জোয়ান দিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। জোয়ানটা দিলে খেতে খুব টেস্ট হয়, খুব ভালো লাগে। তোমরাও বাড়িতে এইভাবেই তৈরি করবে মিষ্টি কুমড়ো দিয়ে luchi, খেয়ে দেখবে খুব ভালো লাগবে খেতে। এবার আমি লেচি কেটে নেব। সাইজের লেচি কেটে নিচ্ছি, সবগুলো গোল গোল করে নেব। দেখো সবগুলো আমার লেচি কাটা হয়ে গেছে, গোল গোল করে নিয়েছি। এবার আমি বেলে নেব। তেল দিয়ে নিচ্ছি। এই দেখো বেলে নিয়েছি, দুটো বেলা হয়ে গেল। এই দেখো এইভাবে সবগুলো luchi আমি একবারে বেলে নেব। দেখো বন্ধুরা, সবগুলো luchi আমি বেলে নিয়েছি। এবার চলো রান্নাঘরে ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি luchi ছেড়ে দেবো এক এক করে।
দেখো একটা luchi ভাজা হয়ে গেল, কত সুন্দর দেখা যাচ্ছে, কালারটা কত সুন্দর। এই আর একটাও দিয়ে দিচ্ছি। দেখো এই luchi টাও হয়ে গেছে। এইভাবে প্রতিটা luchi ফুলবে, তোমরাও এইভাবে তৈরি করবে। দেখো কি সুন্দর বন্ধুরা, কি সুন্দর ফুলছে। প্রতিটা luchi এই এরকমভাবে ফুলবে। এরকম ফুলকো fulko luchi দেখলে কার না লোভ লাগে বলো, খেতে ইচ্ছে তো করবেই। দেখো বন্ধুরা সব লুচিগুলো ফুলছে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? দেখো আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও।
বন্ধুরা এবার দেখো তোমরা কত সুন্দর লুচিগুলো ফুলেছে। এইভাবে তোমার বাড়িতে অতিথি বিতিথ আসলে পারে তোমরা এইভাবে luchi ভেজে দেবে, দেখবে কত খুশি হবে তারা। কত সুন্দর লাগছে দেখো, দেখো কত সুন্দর হয়েছে, দেখো কতটা খাস্তা হয়েছে, কি দারুণ দেখো দেখতে। এবার আমি একটা খেয়ে দেখাবো। খুব সুন্দর বন্ধুরা, খুব সুন্দর। তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করবে।